আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব পুডিংয়ের বিজনেস আমি কিভাবে করি, কিভাবে এই পুডিংটা রেডি করি। তো প্রথমে আমি পুডিংটাকে 8 পিস করে বিক্রি করব। যেহেতু আমি 8 পিস করব, তো কিভাবে কাটছি পুরোটা দেখাবো, আর প্রতি পিস আমি কত করে বিক্রি করি সেটাও বলবো। তো এই তো আমি পুডিংটা ঢেলে নিয়েছি, তারপরে হচ্ছে পুডিংটাকে এখন পিস করছি। আর আমি ভিডিওটা খুব স্লোলি দেখাচ্ছি, আমি যেভাবে খুব সময় নিয়ে পুডিংটাকে পিস করি যাতে পিসগুলো ছোট বড় না হয়। তো প্রতি পিস আমার এলাকা বুঝে, যেহেতু আমি এলাকা বুঝে জিনিসের দামটা ওঠানামা করে, তো সব জায়গায় সব স্থানে কিন্তু দাম একই রকম হয় না। তো আমি আমার এলাকা অনুযায়ী এক পিস আমি 30 টাকা করে বিক্রি করে থাকি। তো পুডিংটা আমি যে এভাবে করে 8 পিস করে নিচ্ছি। আর এই পুডিংটা আমি কিভাবে সেল করি, তো যার মাধ্যমে সেল করি তাকে আমি প্রতি পিসে 5 টাকা করে দিয়ে থাকি। তো এইভাবে করে আমি বিক্রি করে থাকি। আপনারা আপনাদের সুবিধা মতো সরাসরি সেল দিতে পারেন। তাহলে আপনি যদি সরাসরি সেল করে থাকেন তাহলে আপনার প্রফিটটা একটু বেশিই থাকবে, আর আপনি কারো মাধ্যমে যদি বিক্রি করান তাহলে আপনার প্রফিটটা কম থাকবে। তো এরপর আমি এই যে সাদা যে র্যাপিংগুলো দেখছেন, এই র্যাপিংগুলো দিয়ে ভালো করে ঢেকে নিই, যাতে করে মশা মাছি কিছু না পড়ে এবং ময়লাটা না আসে। আর ওপর থেকে এই সাদা পলিটা দিয়ে রাখলে পুডিংটা খুব সুন্দর দেখাও যায় এবং সেফলিও থাকে। তো এটাকে আমি একটু বাড়তি করে পুরো প্লেটটার মধ্যে আমি সুন্দর করে ঢেকে ঢেকে তারপরে হচ্ছে পলিটা কেটে নিব। তো এভাবে করে আমি র্যাপিং সেল করে থাকি। আর অনেকেই দেখা গেছে ওয়ান পিস বক্সের মধ্যে করে সেল করে। তো এটা আমি যেভাবে সেল করি এভাবেই, তো যে দেখিয়ে দেয় তাকে সেই পিসটা দিয়ে থাকি। এভাবে করেই এই পুডিংয়ের বিজনেসটা করে থাকি। তো আপনারাও চাইলে আপনারা এই পুডিংয়ের বিজনেসটা শুরু করতে পারেন। আর ঘরে বসে না থেকে কিছু না কিছু করা আমি মনে করি অনেক ভালো। তো আমি যেটা করে থাকি আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করলাম। যদি কোনো আপুর উপকৃত হয়ে থাকেন তবেই আমার সার্থকতা। তো এই তো আমার পুডিং রেডি করা হয়ে গিয়েছে। আর পুডিংটা আমি কিভাবে বানাই, কিভাবে আমি রেডি করি আর কত টাকা আমার খরচ হয়, এই ডিটেলস ভিডিওটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো প্রতি পিস আজকে আমি দামই বলে দিলাম যে প্রতি পিস পুডিং আমার 30 টাকা করে আসে, 30 টাকা করে আমি সেল করে থাকি। তাহলে আমার পুডিংটা 240 টাকা দাম আসে। এই তো আমার পুডিংয়ের ফাইনাল লুক। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।